বড়ি দেওয়া কি চার দেশ খানিকের কথা নাকি? ওরে বাবা, এত কষ্ট করে বড়ি দেবো কেন? তাছাড়া বাজার থেকে কিনে খাবো। এই শীত আসবে আর নিজের হাতের কুমড়ো বড়ি বসিয়ে খাবো না, তাই কি করে হয় বলুন তো? আবার অনেকেই বলবেন, সুমি তুমি কিভাবে বড়ি দাও, এত সুন্দর হয়, আবার খাতেও বিরাট স্বাদ লাগে। তো আজকে ডাল ধোয়া থেকে শুরু করে কিভাবে নিজের একা হাতে কুমড়ো বড়ি শুকিয়ে ঘরে তুললাম সেটাই আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো কালকে এই যে তাসিনের আব্বুর বলিলাম 2 কেজি ডাল এনে দিবা, শীত চলে যাচ্ছে, আবার কবে বড়ি বসাবো? আর গত বছরে এত বড়ি বসাইছি যে এই মানে সারা বছর খেয়েও শেষ হচ্ছে না। এই কারণে এই বছরে শীতের শেষ সময় আমি ডাল ভিজে দিয়েছি। আজকে 2 কেজি ডাল ভিজাইছি। এই যে লাল গাবলারটা কিন্তু আমার ধোয়া অলরেডি শেষ, সাদা গাবলারটা এদিকে ধুচ্ছি, আর ছোটো গাবলারটাও ধুতে হবে না। এই ডালগুলো কিন্তু ভালোভাবে মানে ঘষে মেজে ফেনা তুলে ধুয়ে রাখতে হবে, নয়তো বড়ি সাদা হবে না নে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি যেরাম সেরাম করেই কথা বলছি, মানে আমি যেভাবে কথা বলি আর কি, অত সুন্দর করে কথা বলতে পারছি না। তো আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে নেন। যাই হোক, এখন ডালগুলো তো বাটতে হবে, এই কারণে ব্লেন্ডারের পটে নিয়েছি ডালগুলো। এখন ডালগুলো আধা ভাঙা করে নেবো, তারপরে আবার পাটায় ঘষে ঘষে বেটে নেবো, নয়তো বড়ি স্বাদ লাগবে না নে। আর আমার গলা এত বসে গিয়েছে এই বড়ি দিয়ে ঠান্ডা লেগে, তা বলার কথা নাই, কথাগুলো কিন্তু অন্যরকম শোনা যাবে না। আর এদিকে এই যে ডালগুলো কিন্তু আমার ব্লেন্ডার হয়ে গিয়েছে, মানে আধা ভাঙা হয়ে গিয়েছে, এক পাটা করে আবার পাটায় বেটে নেবো নি, তাহলে বড়িগুন খাতে খুব স্বাদ লাগবে নি। তো এই যে একে একে কিন্তু আমি এইদিকে ব্লেন্ড করছি, আবার এদিকে পাটায় বেটে নিচ্ছি। এইদিকে অলরেডি কিন্তু আমার অনেকগুলো আবার পাটায় বাটা শেষ। এই এক হাত দিয়েই করছি, এই হাতে কি পারে না, এই হাত দুটো কিন্তু খুব পরিশ্রমী হাত, সব কাজ পারে কম বেশি। যাই হোক, এদিকে ডাল বাটা শেষ করে এই যে কুমড়ো দিয়ে বাটাটা ভালোভাবে মানে মুছে নিলাম। এখন এই যে পেঁয়াজ কেটে রাখেছি, এই পেঁয়াজও কিন্তু দেবো এই কুমড়ো বড়ির মধ্যে। পেঁয়াজ না দিলে কি বাসনা করে, স্বাদ লাগে, এই কারণে আমি পেঁয়াজ দিই। তো অনেকেই বলবানি সুমি তুমি কিভাবে বড়ি দাও, তো এইভাবেই আমি বড়ি দিয়ে ভিডিওটা সবাই দেখে রাখবা, তাহলে শিখে যাবানি। যাই হোক, এইদিকে এই যে আমি পেঁয়াজগুলো বেটে নিলাম, তারপরে এই যে কুমড়োগুলো এর মধ্যে দিয়ে, সে ডালের মধ্যে দিয়ে এখন এই কুমড়ো ডাল আর পেঁয়াজ আচ্ছা রকম করে আমি মাখিয়ে নেবো। আর যত মাখিয়ে রাখবো এইটা কিন্তু ফেপড়িয়ে যাবে, সকালবেলা বড়ি দেওয়া সুন্দর হবে। আমার তো আবার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা সাহায্যকারীও নেই, আমার একা একাই করতে হয়। যাই হোক, এই যে ডালগুলো কিন্তু সে কুমড়ো পেঁয়াজ একসাথে মিশিয়ে এরম করে থাবড়ি থাবড়ি রেখে দিলাম। এখন সরপোশ দিয়ে ঢেকে এই নিয়ে থুয়ে দেবো। তারপরে সকালবেলা উঠে এই যে এখন বড়ি দেওয়ার জন্য চলে আসেছি। রোদও সেরাম বেরিয়েছে, এই রোদেই তো বড়ি দিতে হয়, যেরাম শীত সেরাম রোদ। শীতের শেষ সময়ে এই জন্য হাড় কাঁপানো শীত পড়ছে। যাই হোক, এদিকে চালিটাও এই যে রেডি করে নিয়েছি, সামনে একটা পানির গামলা নিয়েছি, আরও এক্সট্রা দুটো গামলা নিয়েছি। আর এই যে সেই ডালগুলো, তো এই ডালগুলো এখন এই গামলায় তুলে এই হাতের সাহায্যে আচ্ছা করে ঘুটে ঘুটে কিন্তু ফেনাতে হবে। আর এই ডালগুলো যত ফেনানো হবে তত ফুলে দ্বিগুণ বা চার গুণ হবে নি। তো এখন সেই বড়ি বসাতে হবে নি। আর আমাদের চুয়াডাঙ্গা জেলাতে না এই কুমড়ো বড়ি খুব ফেমাস বা বিখ্যাত, আর কি বলবো।
যাই হোক, এখন এই যে আমি আস্তা করে একদিকে এক হাতে ক্যামেরা করছি, ভিডিও করছি, আর একদিকে এই যে ডালের বড়িগুলো ফেনিয়ে নিচ্ছি। তো যত ফেনাবো একদম পাতলা ফোমের মতো হয়ে যাবে, বড়িগুলো বসাতেও তত সুন্দর হবে না। তো এই যে দেখুন আমার এই যে হয়ে গেল। তো এখন এই যে বড়ি বসাবো, আর ফটাফট কিন্তু আমি বড়ি বসাতে পারি না, আস্তে আস্তে বড়ি বসাই, তাও কিন্তু বড়িগুলো সুন্দর হয়। সবাই পছন্দ করে যে আমি কেরম করে বড়ি বসাই এত মানান করে। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা করে দিতে দিতে অনেকগুলো দিয়ে ফেলেছি। তো চালি ভরে দিয়ে ফেলবো নি, কারণ আমি একলা, তো একলা হাতে আস্তে আস্তে দিয়ে দিতে থাকি। তো একলা হাতে ডাল ধুয়ে বড়ি দিয়ে রেঁধে খাওয়ার মধ্যে মজাই আলাদা, তাই না? যাই হোক, এদিকে এই যে আমার চালি ভরে আমি বড়ি দিয়ে নিয়েছি। এই বড়িগুলো আমার দুই রোদ দিয়ে শুকিয়েও গিয়েছে, এক রোদেই বড়ি শুকিয়ে গিয়েলো, কারণ যে রোদ পড়ছে তার পরের দিন দেখো এক লাই এক লাই পড়ে যাচ্ছে গাবলার মধ্যে। আর আমার বড় মেয়ে এখানে বসে বসে তুলছিল আর ছোটটা ঘুমাচ্ছিল। পরের দিন ছোটটা বড়ি তোলার জন্য আবার কাঁদছিল। তো পরের দিন আবার একটু রোদে দিয়েছে, কারণ ভালো করে রোদে দিয়ে তারপরে তো তুলে রাখতে হবে, নয়তো তো সারা বছর খাওয়া যাবে না নি। তো এদিকে যে ছোটটা বলে আজ একলাই বড়ি তুলবে, আমার সাথে কত কথা বলছে আর একলাই বড়ি তুলছে, আমার তুলতে দেবে না। তো ভালোই লাগছিল ওর কথাগুলো শুনতে শুনতে, আর এত শান্তি লাগছিল যে 2 কেজি ডালের বড়ি কত হয়েছে। তো একটু লালচে লালচে হয়েছে, কারণ পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজের কালারটা তো একটু লাল। কুমড়োর বড়ি হলে কিন্তু একদম সাদা ফকফকে হইতো, একটু লালচে হয়েছে পেঁয়াজ দেওয়ার কারণে, কিন্তু খাতি খুব স্বাদ লাগবে। যাই হোক, আমার মেয়ে এই যে বড়ি তুলে একলা এখন ঘরে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি বড়ি দিয়ে থাকি। যারা যারা কবানি যে এত সুন্দর করে বড়ি কেরাম করে দিই, এই ভিডিওটা দেখে এই পদ্ধতি অবলম্বন করে ঘরে বসে খেয়েও নি, খুবই মজা পাবা। নিজের হাতের বড়ি দিয়ে খাওয়ার মজাই আলাদা, কিন্তু বড়ি দিয়ে নাই আমার ঠান্ডা জ্বর সেলেসা একসাথে ভর করেছে। যাই হোক, ব্যাপার নাই, আবার যদি একটু সেরে সুরে যায় আবার 1 কেজি ডালের বড়ি একটু বেশি করে দিয়ে রাখবো নি সারা বছর খাওয়ার জন্য। এই 2 কেজি ডালের বড়িতে তো আমার আবার হবে না নি, কারণ ঈদ দিতে হবে, উদ দিতে হবে, ফুরি যাবে না। তো আজকের মতো চলে যাচ্ছে, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।